নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, আমরা যখন ভগবানের পুজো করি, পুজো করার সময় ভগবানের সামনে কাঁদলে কী হয়, সেই বিষয়টি নিয়েই আজকে আপনাদের কাছে আলোচনা করব। পুজো করার সময় কাঁদলে আমাদের কি ভালো ফল হয়, না আমাদের কোন উপকার হয়, আমাদের কি কোনো ক্ষতি হয়, অর্থাৎ আমাদের কি কোনো অপকার হয়, কী দিয়ে ভগবানের পুজো করলে ভগবান সবচেয়ে বেশি খুশি হন, আজকে এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক আজকের মূল বিষয়টি। যদি আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং একটি লাইক করবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকের বিষয়টি। আমরা ভগবানের পুজো করি, আমাদের যেরকম জোটে সেরকম জিনিস দিয়েই আমরা ভগবানের পুজো করি। আমরা কেউ হয়তো খুবই ধনী, আবার কেউ হয়তো খুবই গরিব, কিন্তু তাও ভগবানের পুজো আমরা করে থাকি। আমরা যেরকম জোটাতে পারি, আমরা ভগবানের কৃপায় যেরকম অর্থ উপার্জন করতে পারি, সেই অর্থের কিছু অংশ আমরা ভগবানের সেবায় ভোগ হিসাবে ভগবানকে নিবেদন করি। এইভাবেই আমাদের চলে আসছে। এই যে আমরা ভগবানের পুজো দিচ্ছি, ভগবানের সামনে ধূপকাঠি জ্বালাচ্ছি, ধুনো দিচ্ছি, তারপর ফুল, ফল, জল, মিষ্টি ইত্যাদি দ্রব্য দিয়ে আমরা ভগবানের সামনে ভগবানের পুজো করছি, কিন্তু ভগবানকে আরাধনাও করছি। আমাদের মধ্যে কেউ কেউ হয়তো ঘন্টার পর ঘন্টা মন্দিরের সামনে বসে ভগবানের সামনে তাকিয়ে মনে মনে ভাবছে যে যদি এটা কলিযুগ না হতো, যদি আজকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এখানে থাকতেন তাহলে আমরা ভগবানের সাথে দেখা করতে পারতাম, কতই না আনন্দ করতে পারতাম। কিন্তু আমাদের বর্তমানটা আমাদের চোখের সামনে চলে আসে। আমরা আজকে বসে আছি সেই কলিযুগে, সেই ভগবানের বিগ্রহের সামনে, কিন্তু ভগবানের সেই উপস্থিতি আমরা অনুভব করতে পারছি না। কিন্তু হ্যাঁ, ভগবানের উপস্থিতি অনুভব করা যায়, ইচ্ছে করলেই অনুভব করা যায়। ভগবান গীতাতে কি বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, ত্যাগই হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র। তাই বলে ভগবান এটা বলছেন না যে সব জিনিসই, অর্থাৎ যাবতীয় যা জিনিস আছে সব জিনিস ত্যাগ করে দিয়ে তুমি বনে চলে যাও।
তিনি বলেছেন যে আমাদের এই সাংসারিক জীবনের মধ্যে কাম, ক্রোধ, লোভ যদি আমরা ত্যাগ করতে পারি তাহলে আমরা ভগবানকে উপলব্ধি করতে পারব। এই কাম, ক্রোধ, লোভই আমাদেরকে নরকের রাস্তায় নিয়ে যায়, আমাদের জীবন বিশ্বময় করে তোলে। জীবন যত দুঃখ, কষ্ট, বেদনা সব কিছু এই কাম, ক্রোধ ও লোভের ফলেই সৃষ্টি হয়। আমাদের সোজা সরল হতে ভগবানকে সদা সর্বদা ভালোবাসতে হবে। ভগবানের প্রেমই বড়ই ভালোবাসেন। আমরা পার্থিব মানুষের পিছনে মানুষকে ভালোবেসে বেকার সময় নষ্ট করি। কখনো আমরা আগে চলে যাচ্ছি, কখনো আমাদের প্রিয় মানুষ আগে চলে যাচ্ছে। আমরা দুঃখ করছি, কাঁদছি, আমরা কি সেটা আটকাতে পারছি বা সেই ভালোবাসাটাকে আমরা কি অমর করে রাখতে পারছি? পারছি না। একদিন না একদিন আমাদের সবাইকেই চলে যেতে হবে বা একদিন না একদিন সেটা মুছে ফেলতে হবে। কিন্তু আসলে প্রেমের আরাধ্য পিতা হলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ প্রেমকে সৃষ্টি করেছেন, তাই সেই পিতাকে যদি ভালোবাসা যায়, সেই পিতাকে যদি শ্রদ্ধা করা যায়, এর থেকে আনন্দ তো আর আমাদের জীবনে কিছু হতে পারে না। কারণ পরম ব্রহ্মকে প্রেম করলে তাকে পাওয়া যায়। ভগবান নিজে বলেছেন, কেউ যদি দশ পা আমার দিকে এগিয়ে আসে তাহলে আমি তার দিকে একশো পা এগিয়ে যাব। তাহলে ভগবান কপালে তিলকটা যে কাটেন বা ভগবান সেটার অনুমতি দিয়েছেন যে আমার ভক্তেরা আমার মতো তিলক কাটতে পারবেন, এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে? আমার প্রভুর কপালে যেরকম তিলক, আমার কপালেও ঠিক সেই রকমই তিলক। এর থেকে আর বড় কি হতে পারে? কিন্তু আমরা মানুষেরা তবুও কত পিছিয়ে আছি। তার ভালোবাসা উপলব্ধি করা থেকে আমরা কতটা বঞ্চিত হয়ে আছি। কিন্তু এই সবটাই আমাদের দোষ। যদি বলেন কি দোষ, তাহলে আজকে বলি, দোষ হচ্ছে এটাই যে আমরা ঠিকঠাক ভগবানের দিকে তাকিয়ে আমরা ঠিকঠাক ভগবানের দিকে এগোতে পারছি না। অ্যাকচুয়ালি আমাদের বাধা হয়ে আমরা নিজেরাই দাঁড়াচ্ছি, তাই আমরা এগোতে পারছি না। ভগবানকে কি অনেক কিছু দিয়ে পুজো করলে ভগবান খুশি হন? না, তা নয়। তিনি ঈশ্বর, তিনি পরম পিতা, তিনি পরম ব্রহ্ম, তিনি সব কিছুরই মালিক, তিনি জগৎ বিশ্ব সংসারের মালিক। ভগবান বলছেন কি দিয়ে পুজো করলে ভগবান বেশি খুশি হন? খুবই সামান্য একটি জিনিস, কিন্তু আবার খুবই দামি একটি জিনিস।
আমাদের প্রত্যেকের বাড়িতে আছে বৃন্দা দেবী। ভগবান বলেছেন যেখানে বৃন্দা দেবী নেই সেখানে আমি নেই। বৃন্দা দেবী হচ্ছেন তুলসী বৃক্ষ। তুলসী পত্র দিয়ে যদি ভগবানের সেবা করা যায় তাহলে ভগবান বেশি খুশি হন, আর ওনাকে কিছু লাগে না। আমাদের অনেকেরই অনেক সময় হয় কি, আমরা যখন মন্দিরে গিয়ে ভগবানের সেবা করি, ভগবানের পুজো করি, আমরা ভগবানের সামনে কাঁদি, হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে করুণা সিন্ধু, দীনবন্ধু, আর কতকাল আমাকে তুমি এভাবে বঞ্চিত রাখবে? আমরা ভগবানের কাছে এই বলতে থাকি, আর কতকাল আমাকে তুমি এভাবে ঘোরাবে? হে কৃষ্ণ, আমাকে কেন তুমি এত শাস্তি দাও? আমি যে তোমাকে চাই প্রভু, আমাকেও একটু জায়গা দাও তোমার চরণে। দিনের পর দিন আমরা এভাবে ভগবানের দিনের পর দিন আমরা এভাবে ভগবানের চরণে কেঁদে যাই। ওই চোখের জল যদি একটি তুলসী পাতায় করে ধরে যদি ভগবানের চরণে নিবেদন করা যায় তাহলে ভগবান সবচেয়ে বেশি খুশি হন। ভগবান কি বলছেন? তিনি বলছেন, তুমি যদি সুখে কৃষ্ণ বলো, তুমি যদি দুঃখেও কৃষ্ণ বলো, তবে তুমি রাধা পাবে। আর যদি তুমি রাধা পাও তাহলে তুমি কৃষ্ণ চরণ পাবে। রাধা রানীকে যদি কেউ না চান তাহলে কেউ ভক্ত হতে পারে না। ভগবানকে ভালোবাসতে গেলে রাধা রানীকে ডাকতে হবে, রাধে রাধে বলতে হবে। ভগবানকে তুলসী পত্র দিয়ে চোখের জল দিয়ে পুজো করলে এর চেয়ে বড় আনন্দ আর কিচ্ছু হতে পারে না। ভগবানের জন্য যে আমরা কাঁদি, ভগবানের মন্দিরে গিয়ে যে আমরা কান্না করি, এটা কি দুঃখের কান্না? না, এটাকে দুঃখের কান্না বলে না, এটা হচ্ছে সুখের কান্না। এটা হচ্ছে খুবই আনন্দদায়ক একটি কান্না, যেটা সুখের হাসির থেকেও অনেক দামি, আর সেটা একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের সামনেই হয়। আপনারা অনেকেই শুনেছেন যে অনেকেই ভগবানের মন্দিরে গিয়ে কেঁদে ফেলেন। এটি কিন্তু একটি বিশেষ লক্ষণ, এটা সবারই হয় না। আর যদি কেউ বা কারোর এই লক্ষণটি থেকে থাকে তাহলে জানবেন যে আপনি ভগবানের খুব কাছেই আছেন, তার পাশেই আছেন। অতএব কৃষ্ণ কৃষ্ণ বলে যান, সুখে কৃষ্ণ দুঃখে কৃষ্ণ, অর্থাৎ আপনি সব সময় কৃষ্ণ বলে যান, আর জয় কৃষ্ণ জয় রাধে বলে যান। তাহলে আজকে আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম যে ভগবান কি দিয়ে পুজো করলে বেশি খুশি হন এবং ভগবানের সামনে কাঁদলে কি হয়। ভগবানের সামনে কাঁদলে আধ্যাত্মিকতা বাড়ে, ঈশ্বরের প্রতি ভক্তি বাড়ে, আমাদের জীবন মধুর হয়ে ওঠে এবং সব কিছু মঙ্গলময় হয়ে ওঠে।